সেদিন এব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে আই ডোন্ট নিড ইউর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সেদিন এব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তংটা জ্বালিয়ে দেয় লাকনি জ্বালিয়ে দেয় কিন্তু সে ইব্রাহিমের একটা পুষ্প জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নি কেউ বলে মরিণত করিতে পারো ঠিক মসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরোতে ফুল বাগান সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলেন খুলনা ইয়া নাউ কুনি বাউদাও ওয়া সালামান আলাই আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সারখার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবর দায় এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবহানাল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বল্লা ঠান্ডা হও

ওই চল্লিশ দিন যেই সুখ আমোদ ফুর্তি আনন্দতে আমি ছিলাম আমার জীবনে কোন কোন সময় কোন মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নেই এবার আল্লাহ ডেকে বলে নমরুদ টাইম ইজ আপ তোর সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আর আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় শুভ আনন্দ আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্র দেবার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরস্ত দিয়ে মারবো না চিন দিয়ে মারবো না সাইদ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া পড়ে আল্লাহর বাহিনী বাউদা চুন দু দুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহর শৈনিক এই বাতাস আল্লাহর শৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক কি না এই জলোচ্ছ্বাস গুলো সৈনিক এই ভূমিকম্প আল্লাহ সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভিতর দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নম্রদ লাফাইতে শুরু করছে নম্রদরে সবাই কয় নম্রদ তুমি ড্যান্স দাও কেন কারে ড্যান্স না মশাই কামড়ায় মশার ও কামড়ানো বাড়াই দিছে নম্রদ এবার আই এম এ ডিসকো ড্যান্সার ড্যান্সার খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে খুশি মারে কিন্তু মশা বের হয় না অমিয়া এই মশা টুকছে কার গায়ে দিয়ে শুয়ে থাকে মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাথা শুনি আবার শুয়ে আবার পন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাক চোখে রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আর শীতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলা এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা ইফ ইউ ওয়ান্ট সলিউশন দিস দুনিয়া এ না গো ব্যাক হ্যাভ এ লুক টু দ্য হোলি কোরআনে আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনো তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সাইয়েদান ইব্রাহিম ঠিক কি না আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম হুয়া সাম্মাকুল মুসলিমিন মিল্লাত আবিকুম ইব্রাহিম তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম হুয়া সাম্মাকুল মুসলিমিন তিনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছে। আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি সবাই রে মুসলমানিদি না পড়বেন না খ্রিস্টানরা দাবি করতো সাহেদ ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে

ইব্রাহিম মাদরুম আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথাগত নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলীগ করি আমি মনে করি আমিই হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো হাটে আসে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমিই হক বাকি একটা দলরা আমি হক বলতে চাই না আছে না এরকম আমি আহালে হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতি আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো গৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে দেশে আছে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর কোন সে অন্য নেসাবে পড়ুক সে অন্য মতদের সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও

বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় যদি হয় কথা যেমন বাপ তেমন বেডা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি হাবিবের দাম বেশি সোহান আল্লাহ না এই বাপ কাটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আসে না নাই ইব্রাহিম বাবা বিশ্বনবী ওনার অধস্তন সন্তান এই বাপ বেটার মধ্যে অনেক মহব্বত আসে নদীর খেটে মিল পেয়েছি কয়টা সেদিন ইব্রাহিম আর বিশ্ব মধ্যে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এ মিল ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কথা কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল না আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী আমাদের মডেল হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ঠিক কিনা এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন উসওয়া হাসানাম দুইজনই উত্তম আদর্শ কাটা মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নম্বর মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমি মিনার রাসূল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাপ ব্যাটা আছে না নাই খেয়াল রাখবেন বুলুল আজমিনার রসুল দৃঢ় প্রত্যয়ী নবী পাঁচজন কারা সেদিন নোহ সেদিন ইব্রাহিম সেদিন মুসা সেদিন ঈসা বিশ্বনবী নবী মাহমুদ রসুল এই পাঁচজন হচ্ছে বুলুল আজমি মিনার রসুল এই পাঁচজনের মধ্যে বাপ ব্যাটা দুইজন আছে নাই এরপরে বাপ বেটার মধ্যে আরেক মিল হচ্ছে বিনাউল কাবা বাবা-বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে কি নবী ছিলেন কিলাজ হায়া উ শুহবাতুম মিনাল ঈমানে লজ্জাইমানের অঙ্গ এখন আমাদের মধ্যে লজ্জা শরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এর চেয়ে পাতলা কথা আমার বোনেরা এই হিজাব ছেড়ে দিয়েন না নেকাপ ছেড়ে দিয়েন না ওর্নাগুলো ছেড়ে দিয়েন না এগুলোই আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক হেজাব আপনার রুচির প্রতীক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার পর্দা চিনলে এখন ঠিক কিনা যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেশ কি মেরা থাকে উলঙ্গ ট্যাকেট এরকম নারীদের দেহে কি প্রদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা পণ্য করে রুপালি পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে দর্শনে সেন্চুরি করে এদের ঘরেই নারীরা বেশ নির্বেজিত থাকে দেখবেন এদের ওয়াইফ নির্বেজিততা হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্বেজিততা হয় এদের হাতে থেকে সৌদি আরব গাত থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবিল সুবহানাল্লাহ বলেন টা বিশ্বের সব আল্লাহ ওয়ালাদের ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে গোমাতে পারে না ভক্ত হয়ে অন্য জায়গায় গাড়ি ঢাকা দিয়ে চলতে হয় চিৎকারও ঠিক কি না বিশ্বনবীর জীবনে যে ঘটনা سيدنا ইব্রাহিম জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে ওয়ালা জাহিনু ওয়ালা তাহসা ভয় নাই চিন্তা নাই বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ইমানটা হতে হবে পাক্কা ইমান